আসামি সজীব আহমেদ ওয়াজেদ জয় এবং জুনায়েদ আহমেদ পলক সাহেবের মামলার অভিযোগ গঠনের উপরে শুনানির দিন ধার্য ছিল। আসামির পক্ষ থেকে শুনানি সম্পন্ন হয়েছে, প্রসিকিউশন রিপ্লাই দিয়েছে এবং আগামী একুশ জানুয়ারি অভিযোগ গঠনের উপরে আদেশের তারিখ নির্ধারণ করেছে। অভিযোগের শুনানিতে আসামি পক্ষ থেকে যে বিষয়গুলো বেশি বলা হয়েছে সেটা হলো যে আসামি সজীব ওয়াজেদ জয় উনি বাংলাদেশে অবস্থান করেন না এবং উনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন, উনি এই জুলাই গণ অভ্যুত্থানে কোনো ধরনের অপরাধ সংগঠন করেননি। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা দেখিয়েছি যে জুনায়েদ আহমেদ পলক সাহেব এবং সালমান এফ রহমানের কথোপকথন থেকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে জুনায়েদ আহমেদ পলক নিয়মিত ফোনে সজীব আহমেদ ওয়াজেদ জয়ের সঙ্গে কথোপকথন করতেন এবং তারই একটি পর্যায়ে সজীব আহমেদ ওয়াজেদ জয় পলককে বলেন যে আমার মা যখন বলবে ইয়েস তখন ইন্টারনেট ওপেন, মা যখন বলবে নো তখন ইন্টারনেট স্টপ বা ব্লকড। এই কথোপকথন এটি আজকের ওপেন কোর্টে আসামি জুনায়েদ আহমেদ পলক স্বীকার করেছেন যে হ্যাঁ, এই জুলাই গণঅভ্যুত্থান চলাকালে উনি কথোপকথন করেছিলেন, কিন্তু উনি কথোপকথনের সাবজেক্ট ভিন্ন খাতে নেওয়ার জন্য বলছেন যে আমি ইন্টারনেট সচল করার জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু কথোপকথন যে উনি করেছেন এটা অ্যাডমিট করেছেন। সব মিলিয়ে ট্রাইব্যুনাল আদেশ দিবেন। আমরা মনে করছি যে ওনারা যেহেতু অ্যাডমিট করেছেন, ওনাদের লয়াররাও বলছেন যে এটি সাক্ষ্য প্রমাণ ছাড়া নিরূপণ করা সম্ভব নয়, অর্থাৎ আমাদের প্রেয়ার হলো যে চার্জ গঠন হবে এবং প্রসিকিউশন সেটা প্রমাণ করতে পারবে। ওনারা যে কথাই ট্রাইব্যুনালে আজকে বলেছেন প্রত্যেকটি সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করার বিষয়, অতএব চার্জ গঠন না হলে সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের সুযোগ হয় না। প্রসিকিউশন বলেছে যে চার্জ গঠন হোক, প্রসিকিউশনের কাছে অকাট্য ডকুমেন্টারি এবং মৌখিক সাক্ষী রয়েছে যা যা দিয়ে প্রসিকিউশন তাদের দুজনের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণ করতে সক্ষম হবে।